যত বাধা বাংলাদেশ সহ বিশ্বের সব জায়গায় আমি দেখতে পাই শুধু তাফসীর মাহফিলে। কথা বলেন না কেন? পৃথিবীতে তিনটা প্রাণী দেখবেন রাতের বেলা বের হয়, দিনের আলোতে বের হয় না। পেঁচা, বাদুর, চামচিকা, এরা দিনের আলো এখন পাবেন না। তাদের রাত যত গভীর হবে দেখবেন তারা বের হয়, বের হয়েই মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে। ওরা স্থির থাকে না। রাত যত অন্ধকার হবে, যত গভীর হবে, দেখবেন বের হয়ে মানুষের কলা নষ্ট করবে, পানের বরজ নষ্ট করবে, ফসল নষ্ট করবে। এই জন্য তাদের নাম ও ডিজিটাল নাম পেঁচা, বাদুর, চামচিকা। নাম যা বললাম, কি মনে হচ্ছে যে একবার দেখলে আর একবার দেখতে মন চাবে। ওদের নামের সাথে চেহারার রকম মিল আছে। যেহেতু দিনের আলো সূর্যের আলো ওদের ভালো লাগে না, পছন্দ হয় না, রাতের অন্ধকার ওরা বেছে নেয়, এই জন্য নাম ওদের ওই রকম। এই পৃথিবীতে যারা সূর্যের আলো, কোরআনের আলো, ইসলামের আলো, দিনের আলো সহ্য করতে পারে না, কুফরির অন্ধকার, জুলুমের অন্ধকার, শিরিকের অন্ধকার, সর্বোপরি বেদাতের অন্ধকারের পথ যারা বেছে নেয়, এরাও এক প্রকার পেঁচা, বাদুর আর চামচিকা। কিয়ামতে এদের আকৃতি থাকবে না। আমি এবার সূরা রহমানের একটা আয়াত শোনাচ্ছি, বাড়িতে মিলাবেন তাফসীর সহ। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। জবান খুলে পড়েন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন এই পৃথিবীতে যারা মুজরিম, পাপিষ্ঠ, গুনাহগার, তাদেরকে আমি তুলব তাদের পা ধরে আর চুলের মুঠি ধরে। তাফসিরে আয়াতে আমি 10 প্রকার আকৃতির কথা পেয়েছি। তাফসিরে হাক্কানির ভেতরে দেখবেন কিয়ামতের দিন আল্লাহ এই মানুষের আকার আকৃতি এভাবে উঠবে না, এক একটা মানুষের আকার হবে দুনিয়ায় তার অপরাধের মতো তৈরি করে। যে যে ধরনের গুনাহ করতো তাকে আল্লাহ ওই ধরনের আকৃতি দেবে। এই যে পেঁচা, বাদর, চামচিকা, সাপ, অথবা আপনাকে শুকুরের আকৃতি দেবে, কুকুরের আকৃতি দেবে। কেন দেবে? দুনিয়াতে আপনি যে অপরাধ করেছিলেন এই অপরাধের শাস্তি স্বরূপ ওই আকৃতি দিয়ে তুলবে। আলাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানকে আল্লাহ সবচাইতে বেশি সম্মান দিয়েছেন। এই কারণে বনি আদমের সম্মান যাতে নষ্ট হয়ে যায়, এই হিসাবে আল্লাহ এই আকৃতি আর রাখবে না, অপরাধের ধরন দেখে দেখে আল্লাহ আকৃতি পাল্টিয়ে দেবে। সাপের কাজ একটা মানুষকে সবল দেয়, লোকটা মরে যায়, সাপের কোনো লাভ হয় না। হয় পৃথিবীতে অনেক মানুষের চরিত্র এরকম আমাদের আছে, সাপ মার্কা। সকাল থেকে উঠেই চিন্তা ভাবনা করে কার ক্ষতি করব, ক্ষতি করেও ফেলে, কিন্তু নিজের কোনো লাভ হয় না। মাঝখান থেকে ওই লোকটার একটা ক্ষতি হয়ে যায়। কথা বলে না কেন? এই চরিত্রের মানুষ দেশে নেই। কিয়ামতে আপনার আকৃতি থাকবে না, আপনাকে আল্লাহ সাপ করে তুলবে। কিছু মানুষকে আল্লাহ কুকুর বানিয়ে তুলবে। কুকুরের কাজ হচ্ছে দুইটা কুকুরকে পাশাপাশি খাবার দেবে, একটাকে যা দিয়েছেন সারাদিন খেলেও শেষ হবে না, এরপরও পাশেরটায় হামলা দেয়। কথা বলে না কেন? দুনিয়াতে অনেক মানুষের চরিত্র এখন এইরকম, নিজের যা আছে ও যদি মরণ পর্যন্ত খায় তারপরও শেষ হবে না, এরপরও দেখা যায় জনগণেরটায় হামলা দেয়। যারা 15.5 বছর এভাবে কাজ চালিয়েছেন, আল্লাহর কসম আপনার আকৃতি থাকবে না। কার জন্য কি করে গেলেন? কোটি কোটি টাকার সম্পদের পাহাড় তৈরি করে রেখে গেলেন, আপনি তো ভোগ করতে পারলেন না। মাঝখান থেকে কিয়ামতে আপনার আকার আল্লাহ কুকুরের মতো বানিয়ে দেবে। এই যে যেই দরবেশের কথা আমরা শুনি, সালমান এফ রহমান বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী তালিকায় ছিল এই লোকটা। কি হয়েছে তার এখন? আমার মতো এখন মাটির ফ্লোরে থাকা লাগে। আমার তো 3 বছর অন্যায় ভাবে ফাঁসির কন্টের সেলের ভেতরে মাটির ফ্লোরে রেখে দিয়েছিল। এখন তারা তো অন্যায় না, তারা তো বৈধ ভাবে রেখেছে, কারণ সে 36,000 কোটি টাকা চুরি করেছে। দেশে যদি কোরআনের আইন থাকতো, ওরা শুধু মাটির ফ্লোরে না, ওরা হাত কেটে দেওয়া হতো জনসম্মুখে। কথা বলে ঠিক কিনা? এই জন্য এতদিন ওরা চোরের আইন চাইনি, কারণ ওরা জানে যে চোরের যে আইন আছে এটা যদি বাংলাদেশে কায়েম হয় তে আমার হাত থাকবে না। এদেশে যতগুলো মানুষ দায়িত্বে ছিল আমরা দেখেছি কম বেশি সবগুলো চোর। এত বড় বড় চোর মানুষ হতে পারে। আমার কুষ্টিয়ার হানিফ, মাহবুবুল আলম হানিফ, 15 বছর আগেও যে ব্যবসা করে খেত মাছের, এখন কয়েক হাজার কোটি টাকার মালিক। বেগম পাড়ায় যে বাড়ি বানিয়েছে আমি দেখেছি, কি বাড়ি গো! মনে হয় যদি কিয়ামত পর্যন্ত হায়াত পেত, বৈধভাবে উপায় করলে ওই বাড়ি বানানো সম্ভব না। কারণ আমেরিকার সেখানে সে বাড়ি বানিয়েছে, কানাডার ওই জায়গায় মাত্র এক কাটার উপরে যদি কেউ একটা বিল্ডিং বানাতে চায়, বাংলাদেশের কমপক্ষে 15 কোটি টাকা লাগবে। আর তার যে বিশাল বেগম পাড়া, যে বিশাল বাংলো, কত বড় বাড়ি, তার স্ত্রী আর তার ছেলে ওখানে থাকে। এখন নিজে ওখানে যে আল্লাহর রাস্তায় উঠেছে।
যাই করে গেলেন, বাকি সম্পদ তো এখনো দেশে পড়ে আছে। তার যে ঘর কুষ্টিয়ায় বিশাল বাড়ি, আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে জনগণ মাটির সাথে একেবারে মিশিয়ে দিয়েছে। পায়খানার প্যান ছিল, সেটাও খুলে নিয়ে চলে গেছে। আমি সকালবেলা দেখতে গিয়েছিলাম 6 তারিখে, দেখি কি অবস্থা আছে, দেখি না কিচ্ছু নেই। চিন্তা করলাম এত কঠোর মানুষ হইল কেন? পরবর্তীতে কোরআনে কারিমের একটা আয়াত আমার সামনে এসে দাঁড়িয়েছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমিন ইয়ালামুন। সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 5 নাম্বার রুকুর এটা 52 নাম্বার আয়াত, তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লামা সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, রব্বুল আলামিন যেন এভাবে হাতের আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। এইদিকে তাকান, আল্লাহ বলেন এই সেই ঘরগুলো কি? এই ঘর কি? খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এই জালেমদের জুলুমের কারণে। আয়াতটা যে কত বাস্তব, 5 তারিখে আমি আল্লাহর এই আয়াতকে 100 ভাগ মিলিয়ে ফেলেছি। সারা বাংলাদেশে 630টা থানা আছে, প্রত্যেক জায়গায় দেখেন জালেমদের বাড়ি ঘর ঠিক আল্লাহ জনশূন্য করে দিয়েছে। থাকার মতো একটা কুকুরও নেই। কি কথা বলে দেখেন, ধানমন্ডির এই বাড়ির দিকে তাকান, আমি নাম ধরেই বলছি, ধানমন্ডির এই বাড়ি কত জৌলুসপূর্ণ ছিল, মানুষ অনেকে আবেগে গিয়ে চুমা খেত। কি কথা বলেন? আপনি এখন যে দেখেন, আমি কয়েকদিন আগে যে দেখি কেউ 4-5 জন একসাথে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে। আল্লাহ বলেন আমি পরিত্যক্ত করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, এমনি না, বিমা যালামু, এই জালেমদের জুলুমের কারণে। এখানে বসে বসে জালেমরা জুলুমের দুর্বিসন্ধি করত, কাকে কালকে ধরিয়ে দেব, কাকে আয়না ঘরে নিয়ে জুলুম করবে, এই কথা ওখান থেকে আসতো। গত পরশু দিন আন্তর্জাতিক রিপোর্ট বেরিয়েছে তুরস্ক থেকে, আপনারা দেখেছেন, এই হাসিনা স্বামী আর স্ত্রীকে এক ঘরে আটক রেখে সন্তানকে দুধ ও পান করতে দেয়নি।
আর আমি নিজে যেহেতু আয়না ঘর 10 দিন ছিলাম, মিনিটাই বিগটাই আমাকে নেয়নি, ছোটটাই নিয়েছিল, আমি দেখেছি এখানে যে কত বড় অসহায় মানুষ। আমার মাথায় পর্যন্ত দড়ি বাঁধা ছিল 11 ঘন্টা, আমার পায়ে ডান্ডা বেড়ি পড়ানো, হাতে পেছনে হ্যান্ডকাপ লাগানো, চোখে কালো কাপড় দেওয়া। আমি বাস্তবতা দেখে এসেছি যে আয়না ঘরে কি হয়। এটা যদি ছোটটা হয় তাহলে বড়টা ওরা কি করেছে। মানুষ এত কঠিন হতে পারে, সারা রাত ধরে কয়েকজনকে পিটাতো শুনতাম। ফাঁসির ওই কন্টেন্ট সেলে যখন আমাকে দিয়েছে 3টা বছর, বহু সময় তো পেয়েছিলাম। কত মানুষ মাঝে মাঝে যারা 5 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত কাটিয়েছে, তাদের সাথে আমার দেখা। তারা এসে বলতো যে ভাই, নিজের নাম পর্যন্ত ভুলে গিয়েছিলাম। সকালবেলা কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলায় এক মুঠ খাবার দিত, তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। পায়ের সাথে শিকল বেঁধে রাখতো। আপনাদের পাশের ছিলেন নোয়াখালী হাতিয়া থানার এক আলেম আমার সাথে ছিল, মৌলানা ফখরুল ইসলাম। এই লোকটা আমার সাথে ছিল জেলখানায়। মাঝে মাঝে আমারে বলতো, হামজা ভাই, এই যে আমি ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে শুয়ে থাকি, আপনি আমারে রাগ করে। আমি কেন থাকি আপনি জানেন? কারণ দুইজনকে দিয়েছে একটা ছোট ঘরে, এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত। দুইজন যদি হাত পা ছেড়ে দিয়ে থাকে, আমি বসবো কোথায়? ওর ভেতরে আবার টয়লেট করা, আমি কোথায় বসবো? এই জন্য রাগ করতাম যে কিভাবে থাকে। আমার হাত ধরে বলতো, হামজা ভাই, আপনি আমার উপর মন খারাপ করেন, এই যে দুই এক ঘন্টা আমি ষাট পাট হয়ে শুয়ে থাকি, এটা যে কত বড় নিয়ামত আমি জানি। আমার পায়ের ভেতরে ভাবে হাত দিয়ে জালেমরা সামনে লোহার ব্যারিকেডের সাথে ওরা হ্যান্ডকাপ লাগিয়ে দিত, নড়াচড়া করলে আবার জায়গায় কেটে যেত। 2 দিন 5 দিন না, বছরের পর বছর আমাকে এভাবে আটক করে রেখেছে। মাত্র 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার।